ডক্টর ইউনূস সরকার ও এনসিপির সুর নাটকীয়ভাবে মিলে যাচ্ছে। এখানে একটা বিষয় সুদূর প্রসারে চিন্তা করে নানান থিওরি থিওরি অনুযায়ী বিশ্লেষণ করে বলা যায় যে মেটিকুলাস ডিজাইনে জামাত জোট ক্ষমতায় আসবে। এই থিওরি বিএনপিরই ছিল। জামাত জোট মিন্স এনসিপি জোট, কারণ এনসিপিকে বিএনপি জোরালোভাবে কিংস পার্টি বলতো এবং বিএনপির ব্যাখ্যা ছিল যে কিংস এনসিপি হচ্ছে ইউনূসের দল, ইউনূস এনসিপিকে ক্ষমতা এনে দিয়ে যাবেন যেভাবেই হোক না কেন। এটা বিএনপির স্কুল অফ থট ছিল। তা এখন যখন এটা নিয়ে জোরালো আলোচনা, কিংস পার্টি কিংস পার্টি, এরপরে কিন্তু একটা পর্যায়ে কিংস পার্টি আলোচনা বন্ধ হয়ে গেছে। এর মানে এনসিপি কিংস পার্টি বা আসলেই সরকার বা রাষ্ট্রের বিশেষ সুযোগ সুবিধা পায়, এটা কিন্তু আসলে হয়নি, বরং এনসিপির সাথে সরকারের কিছু টানাপোড়েনও আমরা দেখেছি। কিন্তু যদি বিএনপির কথাটা আমি ধরে নিই, আমি কিন্তু বিএনপির থিওরিতে বলছি, বিএনপির ওই কথাটা যদি ধরেই নিই যে ডক্টর ইউনূসের কিংস পার্টি এনসিপি, আর যদি সেটা হয়ে থাকতো তাহলে মনে রাখবেন যে ইউনূস হচ্ছে গভীর জলের মাছ, এত সোজা না। যে ইউনূস তার একটা দল আছে, সেই দলকে ক্ষমতা আনতে চায়, এটা নিয়ে অনেক ভিডিও, কত কন্টেন্ট আমরা দেখেছি। গোলাম মাওলা রনিরা বলতেন, বিএনপিও বলতেন, গোলাম মাওলা রনি সর্বশেষ পরিচয় তো বিএনপি ছিল। তো সেই জায়গায় মূল মেসেজটা ছিল এরকম যে ইউনূসের পার্টি এনসিপি, ইউনূস ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে যেভাবে হোক না কেন সেই জিয়াউর রহমানের স্টাইলে গ্রাম সরকার করে হোক আর যে সরকার করে হোক এনসিপিকে ক্ষমতায় এনে দিবে। এবং এনসিপি যারা করতো তাদেরও এরকম একটা বিশ্বাস ছিল যে ইউনূসের পার্টি তারা, এবং তারা এক পর্যায়ে রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে ক্ষমতা আসবে, এটা অনেকেরই বিশ্বাস ছিল। আমি সাক্ষী, I witness that. তো এই জায়গায় যদি আসলেই বিএনপির কথা সত্য আমি ধরে নিই, তাহলে একটা পর্যায়ে যে কিংস পার্টি সুলভ কোনো বৈশিষ্ট্য আমরা দেখিনি, এটা একটা নাটক কি? তাহলে আসলেই মানে বিএনপির কথা ধরে নিলে এনসিপি আসলেই বিএনপির ডক্টর ইউনূসের কিংস পার্টি, কিন্তু ইউনূস কাউকে বুঝতে দেয়নি, জনগণকে বুঝতে না দিয়ে, বিএনপিকে বুঝতে না দিয়ে নীরবে নিভৃতে ধীরে সুস্থে এমন সুন্দরভাবে মেটিকুলাসলি ডিজাইনড একটা ওয়ে তৈরি করেছেন, যার মধ্য দিয়ে নানা নাটকীয়তার মধ্য দিয়ে বিএনপি বুঝে ওঠার আগেই এনসিপি জোট ক্ষমতায় যাবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবেই that could be that Yunus বলেছে যে তোমরা জামাতের সাথে জোটে যাও, আর জামাত তো এখন ট্রেন্ডিংয়ে আছে, জামাত সুষ্ঠু নির্বাচন হলে তো এমনিতেই ক্ষমতায় আসার কথা, তোমরা জামাতের সাথে জোটে যে ক্ষমতায় আসো। তা জামাতের সাথে এনসিপি জোটে যাওয়ার কথা নয়, জামাতের বিরুদ্ধে অনেক কিছু বলেছে। এমন একটা ভাব ছিল এনসিপি যে জামাতের সাথে জোটেতে তাদের জাত চলে যায়, শেষ পর্যন্ত এসেছে। হতে পারে যে এটা ইউনূসের পরামর্শে এসেছে, ইউনূসের নির্দেশে এসেছে এবং জামাত ক্ষমতা যাবে। তো দর্শক, মেটিকুলাসলি ডিজাইন এরকম ঘটনা ঘটলেও ঘটতে পারে, according to B N P perspective, not to my perspective. আজকে বিএনপির পার্সপেক্টিভে বিশ্লেষণ শোনাবো আপনাদের। দর্শক দেখেন, এই জন্য এনসিপি গণভোট প্রশ্নে খুব সিরিয়াস। তারা সব জায়গায় অ্যাম্বাসেডর নিয়োগ করছে গণভোটের প্রচারণা চালাতে, অথচ বিএনপি গণভোটের নামও নিচ্ছে না। আর নাম নিলেও বলছে যে গণভোট গণভোটে হা ভোট দিলে ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এগুলো থাকবে না। কিন্তু এনসিপি গণভোট নিয়ে খুব সিরিয়াস, যেখানে উপর উপর মির্জা ফখরুল বলেছেন যে না গণভোট গণভোটে না ভোট দেওয়ার সুযোগ নাই, সেখানে এটা নিয়ে তো চিন্তার কিছু নেই। কিন্তু তারপরও এনসিপি গণভোটের বিষয়ে সিরিয়াস। তো এনসিপি গণভোটের বিষয়ে সিরিয়াস, আবার ইউনূস সরকারও গণভোটের বিষয়ে সিরিয়াস। এখন গণভোট নিয়ে সিরিয়াসনেসের দিক থেকে যদি বলি এবং বক্তব্যের বা কন্টেন্টগুলো যদি দেখি, এনসিপির এবং ইউনূস সরকারের চিন্তা মিলে যাচ্ছে, পার্থক্য নেই। এই যে মিলে যাওয়াটা, এটাও হতে পারে মেটিকুলাসলি ডিজাইন, যে এই গণভোটের প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা পর্যায়ে গণভোটের গণভোট গণভোটে বিএনপি ধ্বংস হবে, এই থিওরি কিন্তু আছে বাজারে। গণভোটে না ভোটের মধ্য দিয়ে বিএনপি বিএনপির ধ্বংস ধ্বংস হবে। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে, বিএনপি ধ্বংস হবে না ভোটের মধ্য দিয়ে, এই থিওরি কিন্তু বাজারে আছে। সেই জায়গায় বিএনপি কার্যত না ভোটের পক্ষে, আর সেখানে ইউনূস সরকার এবং এনসিপি সবচাইতে বেশি সিরিয়াস, এমনকি জামাতের চাইতে বেশি সিরিয়াস গণভোটে হা ভোট জিতানোতে। যদি সরকার যারা একটা নির্বাচন পরিচালনা করে তারা হ্যাঁ বা না কোনো একটা পক্ষ নিতে পারে না, কিন্তু ইউনূস সরকার কিন্তু পক্ষ নিচ্ছে। It's also significant যে সরকার একটা পক্ষ নিয়ে ফেলেছে। আর পক্ষ নিলে তাহলে ভোটের দরকার কি? আপনি বিনা ভোটেই তো এটা পাশ করে দিতে পারেন। তো এটার ব্যাখ্যা আমি দিয়েছি। এখানে পক্ষ নেওয়ার মানে হচ্ছে হ্যাঁ অবশ্যই সরকার চায় হা ভোট জিতুক। তার মানে এই গণভোটের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই জুলাই সনদ এমনভাবে বাস্তবায়ন করে দেয়া যেটা কেউ পরিবর্তন করতে পারবে না। আর অপরিবর্তনীয় করতে হলেই গণভোট লাগে। গণভোটের মাধ্যমে বৈধতা পেলে ওটা পার্লামেন্টে নাইনটি নাইন পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠতা পেলেও তারা পার্লামেন্ট গণভোটের রায়কে পরিবর্তন করতে পারে না। গণভোটের রায় পরিবর্তন করতে পারে আরেকটা গণভোট।
তো এই জায়গায় স্থায়ী রূপ দিতে গণভোটের আয়োজন জাস্ট, কিন্তু সরকার চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক, আর বিএনপি চায় যে বাস্তবায়ন না হোক। সেই জায়গায় সরকারের বক্তব্য দেখেন, ক্ষমতার ভর জনগণের কাছে নিতে চাইলে গণভোট দিতে হবে। গণভোট দিতে হবে মিনস এখানে গণভোটে হা দিতে হবে, এটা রিজওয়ানা হাসান বলছেন। এবং অন্যান্য উপদেষ্টারাও, এমনকি সরকার সরকারের অর্থ ব্যবহার করে গণভোটের পক্ষে, হায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এটা তাৎপর্যপূর্ণ যে গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন এবং গণভোটের বিষয়ে সিরিয়াসনেসের দিক থেকে এনসিপি এবং ইউনূস সরকার সমানে সমান। তাহলে কি আমরা ধরতে পারি যে গণভোটের মধ্য দিয়ে, গণভোটের না ভোটের মধ্য দিয়ে বিএনপি ধ্বংস হবে? আর আপাতত ধ্বংস মিনস যে রাতারাতি ধ্বংস হবে তা তো না, ধ্বংস হতে সময় লাগে। আপাতত জামাত জোট ক্ষমতায় আসবে, এনসিপি তার পার্ট থাকবে। এরপরে বিএনপি যখন থাকবে না তখন বিএনপির জায়গায় রিপ্লেস হবে এনসিপি, তারপর এক পর্যায়ে জামাতকে পরাজিত করে এনসিপি ক্ষমতায় আসবে। এরকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা ইউনূসের থাকলেও থাকতে পারে। এবং এমনভাবে পরিস্থিতি তৈরি করা হয়েছে, গণভোটের কোয়েশ্চেন সাজানো হয়েছে, যার অর্থ দাঁড়ায় বিএনপিকে গণভোটে নায়ের পক্ষেই থাকতে হবে, হা ভোট দেওয়া বিএনপির পক্ষে আদৌ সম্ভব নয়। এটা বিএনপির সিরিয়াস ক্রাইসিস। বিএনপি হা ভোটের পক্ষে থাকলে তাহলে খুব সহজে জামাতের কাছে, এনসিপির কাছে জাতীয় নির্বাচনে পরাজিত হবে। বিএনপির এখন প্রধান ভরসা বা উপাদান হচ্ছে আওয়ামী লীগের কিছু ভোট টোট নিয়ে ভালো করা যায় কিনা। এছাড়া জুলাইয়ের পক্ষের, একাত্তরের পক্ষের সমস্ত শক্তি জামাতের পক্ষে চলে এসেছে। এই জায়গায় তারা কি করবে? তো দর্শক, ক্ষমতার ভর জনগণের কাছে নিতে চাইলে গণভোট দিতে হবে। গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, চিন্তা করে ভোট দিবেন যাতে পস্তাতে না হয়। এবং সবাই বলছেন যে হা ভোট দিবেন, হা ভোট দিবেন। এনসিপিও, এনসিপি সংসদ নির্বাচনের চাইতে গণভোটের বিষয় সিরিয়াস। তো এ থেকে এই বিএনপির আগের থিওরি যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, আমরা দেখতে পাচ্ছি যে এই গণভোট, গণভোটের প্রশ্নমালা, বিএনপি বেকায়দা করা সব মিলিয়ে এবং অর্গানিক জনপ্রিয়তা তো জামাতের আছে, জামাত জোট ক্ষমতায় আসবে, ইউনূস সেটাই হয়তো চায়। এরপরে একটা পর্যায়ে জামাতকে পরাজিত করে আগামী দশ বছরের মধ্যে এনসিপি নিজেরাই ক্ষমতায় আসবে।